আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের এরকম একটা জায়গা দেখাবো, যেই জায়গাটা থেকে আসলে আপনারা কখনো দেখেন নাই। দেখছেন কি সুন্দর নৌকাগুলা, এই নৌকাগুলা আসলে যায় এখান থেকে। এটা হলো, আগে জায়গাটা বলি, এটা হলো লাখাই, এই যে এই পাশে লাখাই বাজার আর কি। আমি এখন এই যে নৌকা ঘাটে আছি, হ্যাঁ, এদিক দিয়া লাখাই, এটা হলো হবিগঞ্জ থেকে বিশ কিলো আর কি পশ্চিমে বলা যায় আর কি। তো এইখান থেকে এই যে ট্রলার আছে, এগুলা দিয়ে আপনি যেতে পারবেন অষ্টগ্রাম। হ্যাঁ, আবার এমনি এখন মনে হয় পানি নাই, রাস্তা আছে একটা গুদারা পার হয়ে অষ্টগ্রাম যাওয়া যায়। তো ওই যে এই পাশে হলো লাখাই বাজার। হ্যাঁ, এটাও একটা হাওর অঞ্চল, হবিগঞ্জের বেশিরভাগ জায়গায় হাওর অঞ্চল, তো এটাও একটা হাওর অঞ্চল। দেখেন কি সুন্দর। আর যখন পানি হবে তখন ওই যে ওই পর্যন্ত পানি উঠে যায়, এখানে এই রাস্তাগুলা ডুবে যায়, মোটামুটি ডুবে যায় আর কি বেশি পানি হলে। তো ওই যে এই যে নৌকাগুলো যাবে আর কি অষ্টগ্রাম যাবে। আর এদিক দিয়ে হবিগঞ্জ গেলে বিশ কিলোমিটার। তো দেখাই একটু। তো যারা হবিগঞ্জ থেকে বা হবিগঞ্জ থেকে বা অষ্টগ্রাম থেকে সিলেট যাইতে চান, বা অষ্টগ্রাম থেকে যারা সিলেট যাইতে চান, বা হবিগঞ্জ থেকে যারা ঢাকা কি ঈশ্বরগঞ্জ হয়ে হাওরটা দেখে যাইতে চান, তো তারা এই রোডে যেতে পারেন। এখানে নৌকায় এখন পানি বেশি থাকলে আর কি যে নৌকাগুলোতে এক ঘন্টার মতো লাগে, আর পানি কম থাকলে আর কি দেড় ঘন্টার মতো লাগে অষ্টগ্রাম। তো অষ্টগ্রাম গেলে তো তারপর ওদিক দিয়ে যাইতে পারবেন। আর যদি শুকনো মৌসুমে আর কি ই থাকে, রাস্তা আছে, তো এখনও রাস্তাটা একটা গুদারা পার হইতে হয়, পার হয়ে যেতে হয়। সেই পুরা হাওর এলাকা, হাওর এলাকা লাখাই যে বাজারটা পুরা উপরে, ওদিকে সামনে আর কি একটু সামনে, যেদিক দিয়ে রাস্তা দিয়ে গেলে একটু সামনে বা হাওয়া বাজার লাখাই। আর এই যে বাজার বা পাশাগুলো দেখছেন কত উপরে। তো আমি আজকে এদিকে যাব না।